এক যুগ পর হেলিকপ্টার যোগে নিজ গ্রামে ফিরলেন প্রবাসী মমিন জোয়ারদার। তাকে এক নজর দেখতে হাজারো মানুষের সকাল থেকে চাতক পাখির ন্যায় অপেক্ষা ফলিয়া সহদেব মাধ্যমিক বিদ্যালয় মাঠে। এক যুগ আগে ভাগ্য ফেরাতে ওমানে পাড়ি জমান শৈলকুপা উপজেলার ফলিয়া গ্রামের লুৎফার রহমানের পুত্র মমিন জোয়ারদার। এরপর শত সহস্র দিন কষ্ট করে ওমান থেকে বিভিন্ন দেশ হয়ে পানিপথে পাড়ি জমান গ্রিসে। এরপরই ঘুরে যায় মমিন জোয়ারদারের ভাগ্যের চাকা। মমিন জোয়ারদার একদিন মনে মনে পণ করেছিলেন, তিনি যদি কখনো নিজেকে প্রতিষ্ঠিত করতে পারেন এরপর তিনি দেশে ফিরবেন। আর যখন তিনি দেশে ফিরবেন তখন ঢাকা থেকে তার নিজ গ্রাম ফলিয়াতে তিনি যাবেন হেলিকপ্টার যোগে পরিবারের সদস্যদের নিয়ে। তার ভাগ্য ফিরেছে এক যুগ পর। এরপর তিনি দীর্ঘ 12টি বছর পর তার প্রিয় মাতৃভূমি বাংলাদেশে এসেছেন। তিনি তার কথা রেখেছেন। ঢাকায় আসার পর পরিবারের সদস্যদের নিয়ে হেলিকপ্টার যোগে শৈলকুপা উপজেলার ফলিয়া গ্রামের সহদেব মাধ্যমিক বিদ্যালয় মাঠে আজ সকাল 11টা 40 মিনিটে তিনি নেমেছেন। তাকে এক নজর দেখার জন্য সকাল থেকে মানুষ চাতক পাখির ন্যায় অপেক্ষা করছিলেন এই স্কুল মাঠে। আকাশের পানে চেয়েছিলেন কখন ফলিয়া গ্রামে প্রথমবারের মতো কোনো হেলিকপ্টার ল্যান্ড করবেন বা নামবেন। গ্রামবাসী অনেকেই বলছিলেন যে তারা অনেক দিন অপেক্ষায় ছিলেন যে এই গ্রামে হয়তো কখনো হেলিকপ্টার নামবেন, এমন কেউ আসবে যিনি এই হেলিকপ্টার যোগে তার গ্রামে ফিরবেন। মানুষের অপেক্ষার প্রহর শেষ হয়েছে। অনেকেই হেলিকপ্টার যোগে বিয়ে করেন, বাড়িতে আসেন, তারা টেলিভিশনে বা অনলাইন যোগাযোগ মাধ্যমে দেখলেও এবার দেখলেন তারা নিজের চোখে। তারা বললেন, মমিন জোয়ারদার জীবনে অনেক কষ্ট করেছে, মহান সৃষ্টিকর্তা তার ভাগ্য ফিরিয়ে দিয়েছে। মমিন জোয়ারদার গ্রামে আসতে পেরে নিজেও গর্বিত। তিনি বলছিলেন, এক যুগ পর হেলিকপ্টার যোগে তিনি যে বাড়িতে এসেছেন এতে তার অনেক আনন্দ লাগছে। গ্রামবাসী বলেন,
আসলে এটা আমার লাইফে সর্বপ্রথম দেখছি যে আমাদের গ্রামে একটা ছেলে গ্রিস প্রবাসী, উনি আজ আমাদের এই ফলিয়া গ্রামে হেলিকপ্টার এসে এখানে নামবে। এটা আমাদের জন্য খুবই আনন্দদায়ক এবং পুরো এলাকাবাসীর জন্য খুবই সৌভাগ্যজনক যে এলাকাবাসী আজ হেলিকপ্টার দেখতে পারবে। সাধারণ মানুষ যে একটা প্রবাসী ছেলে আজ আমাদের এই ফলিয়া গ্রামে এসে হেলিকপ্টারে এই ফলিয়া গ্রামে নামবে, এর জন্য আমরা খুবই আনন্দিত এবং গর্বিত।
আজ থেকে 10 থেকে 12 বছর আগে বাড়ি থেকে গেছিল ওমান, ওমান থেকে পানিপথে গিরিশ। জীবনের অনেক কষ্ট ক্লাবত সহ্য করে সে আজ দীর্ঘদিন পর আমাদের মাঝে ফিরে আসছে, আসলে যে আনন্দ, এই আনন্দ বলে প্রকাশ করতে পারছি না। আমার ভাই হেলিকপ্টারে গ্রামে আসবে, মানুষ দেখাবে, আসলে একটা সেই আনন্দ প্রকাশ করার মতন ভাষা আমাদের নেই।
খুব সুন্দর লাগছে। আমার বয়সে, আমার প্রায় 40-45 বয়স হয়ে গেল, সে পর্যন্ত শুনিনি যে কোনো প্রবাসী হেলিকপ্টারে দেশে আসছে। এইটাই আমার জীবনের প্রথম, এবং তিনি হয়তো আমার ভাস্তে।
Desk report, Eagle TV news.